হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন তোমাদের সাথে কোনো মিনি ব্লগ শেয়ার করিনি, তাই আজ ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। যেহেতু বাড়িতে আজ রান্না পুজো আছে, মানে রান্নাটা আজ হবে আর কাল আছে বিশ্বকর্মা পুজো, তাই ভাবলাম আজ সকাল থেকে কী কী করি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে আমার রুমের মধ্যে গাছগুলো দেখালাম, স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, এগুলো আমি নতুন লাগিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে আমি একটা ছোট ছাদ বাগানও করেছি, যেখানে এই হলুদ রঙের জবা ফুলটা হয়েছে, কি সুন্দর দেখতে না জবাটা। এটা দিয়ে আজকে আমি পুজো দেবো ঠাকুরকে। আর একদিকে আমার মা শাশুড়ি মা দুজন মিলে সমস্ত ইলিশ মাছগুলো কাটছিল, এখানে সবজি কাটাও শুরু হয়ে গেছে। আর রাত্রি আটটা নাগাদ প্রায় রান্নাও শুরু হয়ে গিয়েছিল, আর রাত্রি একটার মধ্যে রান্না শেষ হয়ে গিয়েছিল। তো রান্নার মধ্যে অনেক কিছুই ছিল, এই যে এদিকে পিঠে ভাজা চলছে, তারপরে পাঁচ রকমের ভাজা, ডাল চচ্চড়ি,
আরও অনেক রকমের সবজি,
ইলিশ মাছের ভাজা, চাটনি, এইসবই ছিল, পায়েসও ছিল। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে রান্না পুজো হয় আর কী কী মেনু হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো টাটা।